এক বছর আগে, গত বছর আমার এটা দাওয়াত দিছে। এরপরে তারা যেখানে এই এলাকাত মাহফিল আইছি, তারা গিয়া গিয়ে আবার যোগাযোগ করছে, হুজুর মাহফিলটা। আমি কই হয় এটা মাহফিলটা আছে, অসুবিধা নেই। তো এই যোগাযোগ করন লাগে, পেরেশানি করন লাগে, দৌড়াদৌড়ি। তারপরে প্যান্ডেল করো, প্যান্ডেল ওলাই আইসে না, তারপরে গিয়া মাইক আনছে, মাইক ভালা না, তারপরে জেনারেটর আনছে, জেনারেটর তেল আনতো মনে নেই। এই বর্বরায় জেনারেটর লই আইছে, তেল আনতো বিলে মনে নেই। তো তারা সকলে আবার কন্যাই তো ধরছে, এটা লই আবার মেয়া লইছে, তার আবার এই গ্রাম আত্মীয় আছে, তার পক্ষে লোক আছে, কেন এই নানান ঝামেলার ভিতরে দিয়া আমরা তো মাহফিল করেই তো বিভিন্ন জায়গায় যাই। তারপরে এখানে তো মাইক ম্যান আমি ইয়া শুনছি যে আত্মীয় হতে বাচ্চা গেছে, আর না হইলে অন্য কোনো হইলে কি হইলো। আল্লাহ ছাড়া এই অনেক জায়গাতে এরকম হরেন গেলাইতেছে, মুড়াইতে আছে, এই কারবার চলতে আছে। নাউজুবিল্লাহ কয় না রে। আবার হরেন মুড়া দিতে গিয়ে হরেনও বেহা আছিল, সেইটা আবার তার ফাওয়াই দিয়ে ঢুকে লাইছে, তার লিয়ে দুইজনে ডাক্তারের কাছে যাইতে আছে, কি একটা সেরা বেড়া। যাই হোক, আল্লাহ সব কিছুর থেকে যে আমরা হেফাজত করছে, ধরে লাইছেন তো সহালে সহালে যে একটা নমুনা ধরছি, নমুনাটা এখন পর্যন্ত থাকলে তো এনা টের পাইল নইলে মাহফিল কারে কয়। তো যাও, আল্লাহ হেফাজত করছে, যেহেতু আল্লাহ সুযোগ দিছে, সময়টা কামো লাগানোরও দরকার। এই সময়টা কামো লাগাইবেন কেমনে? চুপ করে বইয়ে থেকে কথাটি শুনবেন। আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শুনবো। সারা জীবন হুজুররা খালি কয়, সন্তানে আব্বা আম্মার এটা করবা, সন্তানে আব্বা আম্মার কমলা খাওয়াইবা, ফাও টিপ্পা দিবা, বেয়াদবি করবা না, চোখ গরম করবা না, রাগ কইবা না, আব্বারে ধমক দিবা না, আম্মারে দৌড়ান দিবা না, খালি এটা কয়। আব্বা আম্মার কোনো দায়িত্ব আছে রাজ্য, আমরা হেইটা আলোচনা কর। খালি ফুতাইতে নরম পাইয়া মনে করছেন এদের পক্ষে কোনো হুজুর নাই। খালি আব্বারে এটা করো, আব্বারে হেটা করো, আব্বাই ফুতের লাইগা কি করো, আজ হেই ওয়াজ ঠিক কিনা খাও? খালি ফুতে কথা শুনে না, ফুতে বেয়াদবি করে, হুজুর ফুতে কামাই দেয় না, তে সুদ হইয়া গেছে গা, তে বউয়ের নামে অ্যাকাউন্ট করে লাইছে, তে বিদেশ গিয়ে বউয়ের আশকারা দিয়া লাইছে, তে আজাইরা বউ হইছে বাজাইরা, এই নানান আলাপ সালাপ এই তারে লইয়া চলতে আছে। কিন্তু আব্বায় আম্মায় আমাদের প্রতি কিছু দায়িত্ব আছে নাকি নাই? আচ্ছা, এই ব্যাপারে যাইতে আছি, বুড়া বেড়াই বোধ হয় নাই আছি বা দিয়া কয় কেন রে এই হুজুর কি কইছে? না, নাই আছি ফার কিচ্ছু নাই। আমরা তো আবার বাপ হইয়া গেছি গা, আবার ফলাফল একদিন বাপ হইব, হইনা রাখলে উপকার আছে, ঠিক নেও? সবাই কোন মারহাবা। সবাই কোন আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, নবীজি এই মানুষ বানাইছে না কেডায়? কথা কেন তো সবাই কয় না তো? মানুষ আল্লাহ বানাইয়া আল্লাহর জ্ঞান হইল অসীম। খুব সিহন কথা, মন দিয়ে শুনবেন। যত সিহন কথা হোক, যত কঠিন কথা হোক, কইনা সহজ কইরা কইতে পারলে কঠিন কথাও সহজ মনে হয়, ঠিক না? চাউল আপনি 1 কেজি চাউল কোন সাবাইয়া খাইতেন পারতেন না, কিন্তু এদিকে ভাত রান্দা দিলে কি তা খাইয়া তো সুইরাল তো না খাইয়া তো। এরপরে যদি এটা আরো যাও বানাই দেওয়া যায় তো করে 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 ডাইলা দেও। আমি আজ যা আপনারা তো চাউল দিতাম না, অকেরে যাও আর কিবা একবারে যাও, খালি বদনার ভিতরে বইটা নল লাগাইয়া টানতে থাকবেন, ভিতরে ঢুকতে থাকবো। মার হাবা পায় না। একবারে কঠিন কথা সহজ করে ছেড়ে দেন। কথা আবার বুঝে না কেমনে? আজ একটা বুঝ লইয়া বাদ যাবেন ইনশাআল্লাহ। আমিন কয় না, জোরে কয় না, বড় জোরে। যেই কথাটা কইতাম ইসলাম, আমরা বানাইছে কারা? আমার এই একটা ঘড়ি আছে, এই ঘড়িটা আমি সৌদি আরব থেকে কিনছি। কিননের পরে আমি সৌদি আরবে যেই দোকান থেকে কিনছি, এই দোকানদারে জিগাইলাম, এটা ঘড়ি কেমনে কিতা কর, চাবি টাবি দেওয়ান লাগবো নি? কয় জিনে হুজুর এটা অটোমেটিক, চাবি টাবি দেওয়ান লাগতো না, এটা ভালো ঘড়ি, ভালো কোম্পানির ঘড়ি, আপনি খালি আতো দিয়া রাখবেন আর টাইম চাইবেন, যেদিন ব্যাটারি শেষ হয়ে যাবো গা ব্যাটারি বদলাবেন, এটা চাবি টাবি দেওয়ানোর কোনো সিস্টেম নেই। কিন্তু মনে করেন উনি, আপনি কি ইঞ্জিনিয়ার সাহেব? আচ্ছা মাশাআল্লাহ, না কেডায় কোনটা এটা ধরতাম পারছি না হলো। এই ইঞ্জিনিয়ার সাহেব হলো মোহাম্মদ হোসেন ভুইয়া আপনি, আর মকবুল হোসেন আসে ভাই, আপনি কারা?
উনি আসতে পারেন।
রফিকুল ইসলাম, বিশেষ অতিথি রফিকুল ইসলাম ভুইয়া, বাবলুস রমিজউদ্দিন। এখন আমি না, আমি না, আমার মনে করছে কেমনে যেমনে ধরছে, আবার এবারে এমনি আমি না। আর আপনি কে আড়াই জিজ্ঞেস আপনি নাকি স্যার? হ্যাঁ রমিজউদ্দিন। আবার মাশাআল্লাহ, এবারে রমিজউদ্দিন স্যার প্রফেসর স্যার হইলো, ইঞ্জিনিয়ার স্যার হইলো উনি, আর প্রফেসর স্যার আজ যাইতে পারছেন না, শরীর ভালো না, আর উনি হইলো রফিকুল ইসলাম ভুইয়া, মাশাআল্লাহ ভালো লোক, শিক্ষিত সচেতন এখন জনগণ আছেন, সবাই মন দিয়া শুনেন। তো ইয়া কথা যেটা কইতাম ইসলাম, কেডা না বানাইছে আমরা রে?
ঘড়ি। ও হ্যাঁ, সচেতন শ্রোতা টিপস আসছে না, দেখছে সাংঘাতিক। তো মনে করেন আমরা ইঞ্জিনিয়ার সাহেব ঘড়ি কিনতে গেছে, ঘড়ি কিনছে 25,000 টাকা দিয়া। ঘড়ি কিনে আনছে পরে তো তারা কইছে যে যত দামি ঘড়ি হোক ওই যে অটোমেটিক যেটা এটা বেশি ভালো না, চাবি সিস্টেম যেটা, আপনি বয়স্ক মানুষ মনে কইরা দিনে একবার চাবি দেবেন নির্দিষ্ট টাইমে 10টায়। এবারে 25,000 টাকা দিয়ে ঘড়ি না ঘর আইয়া সেটা ওই হেতার কথা মনে করে কইতাছে, বেড়া তোর কথা আমি চাবি দেয় 25,000 টাকা দিয়ে ঘড়ি কিনছি চাবি ঘুরানোর লিগা, আমরা কি ঘড়ির কামলা নাকি? আমরা এই ঘড়ির চাবি চুবি দিতাম না, কিচ্ছু করতাম না, এটা লইয়া বইয়া থাম, চলবো নি না? আমার কথা কোনো চলবো নি? এবারে ঘড়ি কিনছে চাবি সিস্টেম, দোকানদারও কইয়া দিছে যে তারা বানাইছে, তারা ক্যাটালগ দিছে কেমনে চালান লাগবে। কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব যদি বাইতে আসে এটা মনে করে এত দাম দিয়া ঘড়ি কিনছি, আমরা কি ঘড়ির চাহন নাকি যে জায়গা ধরে ধরে খালি ঘুরাই এটা না, এটা এমনি চলন লাগবো, না চললে খবর আছে, আসার দিয়ে ভেঙে গেলাম দেখবি। এই কথা করলে কি ঘড়ি চলবো? মরিচা কান্দার মুসলমান, মন দিয়ে শুনো রে ভাব বাপ, সামান্য একটা ঘড়ি, এইটা চালাইতে একটা নিয়ম আছে, তুমি যদি নিয়ম না মানো ঘড়ি নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ আমাদেরকে বানাইছে, বানানোর পরে আল্লাহ কইয়া দিছে, ও মানুষ তুমি তোমারে চাবি দিবা দৈনিক 5 বার। কয়বার? তুমি তোমার নিজেরে দৈনিক 5 বার চাবি দিবা, এর কম হইলে তুমি কিন্তু ঠিকভাবে চলতা পারতা না। আমরা দৈনিক একবারও চাবি দিলাম না, কোনোদিন দিলাম, কোনোদিন দিলাম না, কোনোদিন 3 বার, কোনোদিন 4 বার, আরেকদিন অবসর পাইয়া দিয়া লাইছে 10 বার। আজ বাইত কোনো কাম নাই আজাইরা তো মনে করছে যে আর দাদা আজাইরে কুদুর ফরে ফরে কুদুর ফরে ফরে ঘোড়ান্ডা দিয়ে ইয়ে চাবি দেয়, ঘোড়ান্ডা দিয়ে ইয়ে চাবি দেয়। এখন তোমরা বিবেকবান মানুষ, দেখো এরা মানুষ আর বাংলাদেশও নাই। তোমাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যদি টাইম মেনটেন না করো, যদি বেশি দাও আবার কম দাও, আবার যদি টাইম মতো না দাও, ঘড়িটা ঠিক থাকবে না, নষ্ট হবে।
নষ্ট হবে।
তাইলে ঘড়ি বানাইনা বেড়ায় কইয়া দিছে দৈনিক একবার, তুমি পাঁচবারও দিতে পারতা না, আবার বন্ধ করতা পারতা না। আমরা রেজে বানাইছে তিনি কে?
তিনি কইয়া দিছে দৈনিক 5 বার তোমার রিচার্জ করবা, চার্জ দিবা, তুমি পাওয়ার লোড করবা, তোমার পাওয়ার ব্যাংকটারে তুমি পরিপূর্ণ রাখবা, নাইলে কিন্তু তোমার মোবাইল বন্ধ হয়ে যাবে, তোমার ইমান দুর্বল হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে। বানাইন্দা আল্লাহ কইছে দৈনিক 5 বার বলে আমার চাবি দিয়া ঠিক রাখন লাগবো। বানাইন্দা আল্লাহর কথা চলবে নাকি আমাদের কথা চলবে? যদি আল্লাহর কথা চালাও, ওই যে দৈনিক 5 বার, ফজরের সময় একবার, জুহরের সময় একবার, আসর মাগরিব করবা, চার্জ করার কারণে 24টা ঘন্টা তোমার ভালো চলবে। আল্লাহ কয় আকিম সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও দুনিয়ার মানুষ, নামাজ কায়েম করো, লাভটা হবে কি শোনো, নামাজ তোমার মন্দ কাজ, খারাপ কাজ, অশ্লীল কাজ, বেহায়ার কাজ, অসভ্য কাজ, যত জাতের খারাপ কাজ আছে, এই নামাজ তোমাকে খারাপ কাজ থেকে বাঁচাই রাখবে। বলো সুবহানাল্লাহ। কার জন্য এটা? এটা কথা কার? কথা বলো, কথা কার? তখন আপনার চার্জ দেওয়ার লাগবো দৈনিক কয়বার? আপনি যদি মনে করেন আমারে চার্জ দেন, না হইলে দিতাম না, যা মনটায় ধরে তা করা, ভাই সাহেব, তাইলে আমরা ফেস লাগিয়ে যাইব গা। এই যে আমরা এই মন মতো চলি দেখে আমরা ফেস লাগতে আছে, ফেস লাগতেছে না, আমরা ফেস লাগতে আছে। কারণ হইল আল্লাহ যতবার চার্জ দিতাম কইছি, চাবি ঘুরাইতাম কইছি, এতবার ঘুরাইছি না। ঘোরার কারণে আমরা এখন অসভ্য হয়ে যাচ্ছি, আমরা এখন বর্বর হয়ে যাচ্ছি, আমাদের আচরণে অশ্লীলতা দেখা দিতে আছে, বেটিয়াইতে বেপর্দা হইতে আছে, ফলাফাইনে সায়স্টল বই আড্ডা মারতে আছে, মুরব্বী দেখলে বাসের ভিতরে সিট ছাড়ে না, ফলাফাইন রাস্তার কান্দাত বইয়া বইয়া মাইয়া ফান স্কুল হইতে পারে না, টিটকারে মারে মস্কারা করে। কারণ হইল একটাই, আমরা আল্লাহর দেওয়া বিধান ভুলে গেছি, ঠিক কিনা?